Debolina's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি লাঞ্চে যা যা বানিয়েছিলাম সেটা শেয়ার করছি। আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, তাই ব্যস্ততার জন্য বেশি কিছু রান্না তো করতেই পারিনি, আর ভীষণ সিম্পলভাবে আমি রান্না দুটো বানিয়েছি। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আজকে বাজারে গিয়ে আমি নিয়ে চলে এসেছি চারশো গ্রাম চিতল মাছ। চিতল মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো এটাকে চিতল মাছের আমি পেটি পিস নিয়েছি, কারণ আমি চিতল মাছের কালিয়া বানিয়ে বানাবো। তো এটাকে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব নুন আর হলুদ দিয়ে দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে দিকে সাইড করে রেখে দেবো। তো এখানে ভালো করে ম্যারিনেটটা করতে হবে, তাহলে কিন্তু মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়। তো এবার আমি একটা মশলা পেস্ট বানিয়ে নেব। খুব সিম্পল রান্না, তো একসঙ্গে সব মশলাই দিয়ে দিচ্ছি, কারণ এতটাই ব্যস্ত যে তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করতে পারলেই যেন বাঁচি। এখানে টমেটো এক পিস নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদার টুকরো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একসঙ্গে, আর একটু সব শেষে একটু সর্ষের তেল ব্যবহার করেছি। দিয়ে আমি একসঙ্গে সবই আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি মিক্সিতে। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো চিতল মাছের এই রান্নাটা একটু সাবেকি রান্না, তো এটার জন্য আমি সর্ষের তেলেই ভালো হয়, তাই আমি সর্ষের তেল ব্যবহার করছি। তো সর্ষের তেলের মধ্যে আমি এখানে মাছগুলো ভাজা করে নেব প্রথমে। তো মাছগুলো খুব ডিপ ফ্রাই করব না, কারণ এটা হালকা ভাজাই করব। মাছের ডিপ ফ্রাই করলে মাছের স্বাদটা কিন্তু অনেকটা কমে যায়, তাই মাছগুলোকে সবসময় একটু হালকা তাপে একটু হালকা ভাজা করতে হয়, যে যেই মাছটা তরকারির জন্য ব্যবহার করা হয়। তো এখানে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো সব তুলে আমি এটাকে খুব হালকা, খুব অল্প আঁচে এটাকে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে, গোটা জিরে। আর গোটা জিরে দেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে আমি এটাকে কষাতে থাকবো এবং ভালোভাবে যতক্ষণ না কাঁচা গন্ধ বেরিয়ে যায় টমেটো থেকে, টমেটোটা যতক্ষণ না ভালো করে কুকড হয় ততক্ষণ পর্যন্ত এটাকে কষাতে থাকবো। এবং ভালোভাবে কুকড হয়ে গেলে তখন ওর মধ্যে দিয়ে দেবো জল, এবং অল্প জলটা যখন শুকিয়ে আসবে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো, সরি পেঁয়াজ বাটা বা পেঁয়াজের পেস্ট। তো দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন আমার তেল ছাড়তে শুরু করবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, মশলা থেকে দেখুন সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সেই সময় আমি দিয়ে দিয়েছি টক দই। টক দই দিয়ে আমি এটাকে ভালো করে কষানো কষিয়ে নেব। টক দই দেওয়ার সময় একটা জিনিস সবাইকে খেয়াল রাখতে হবে যে তখন আঁচটাকে কিন্তু একেবারেই লো করে দিতে হবে এবং একটু বা অনেক সময় বন্ধ করেই করবেন, নাহলে কিন্তু এটা টক দইটা একটা ছানার মতন হয়ে যায়। তো এরপর একটু যখন দিয়ে আমি মশলাটা এবার এবার দমটা একটু তুলে দেবো আঁচে।
একটু লবণ আর একটু মিষ্টি দিয়ে আমি এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। তো এখানে লবণ আর মিষ্টিটা আমার পুরো মিক্সড হয়ে গেছে। এবার দেখুন মশলা থেকে তেল যখন ছেড়ে ছেড়ে আসছে এবং মশলাটা আমার অয়েল কুকড হয়ে গেছে, তখন আমি কি করব, এবার মাছ দুটোকে দিয়ে আমি এপিট ওপিট উল্টে দেবো। উল্টে দিলে আমার মাছগুলো দুপাশেই ভালোভাবে মিশে যাবে এবং এটাকে আমি অল্প পরিমাণে জল দিয়ে, আপনারা যেরকম যে ঝোল পছন্দ করেন, আপনারা যদি অল্প ঝোল পছন্দ করেন তো অল্প ঝোলই দেবেন এবং জলই দেবেন, এবার যদি বেশি ঝোল পছন্দ করেন তো বেশি জল দেবেন। তো আমি দুটো কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ঢাকা লাগিয়ে দেবো কিছু সময়ের জন্য। তারপর ঝোলটা যখন আমার ফুটে যাবে তখন আমি একেবারে কমে আসবে, তখন ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। ভীষণ সিম্পল রান্না, আপনারা দেখে বুঝতেই পারছেন। ভীষণ তাড়াহুড়োর সময় এই রকম সহজ রান্না সবাই বানাতে সবারই খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই চিতল মাছের তরকারি, চিতল মাছের এই কালিয়া? তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনারা তাড়াহুড়োতে এইভাবে কোনো রান্না করেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এরপর আমি আরও একটা রান্না করে নেব, সেটা রান্না বলবো না, সেটা একটা মাখা করব। তো বেগুন পোড়া, বেগুন আর টমেটো পোড়া। তো এখানে একটা বেগুন আমি নিয়ে নিয়েছি, বেগুনটা আমার অনেক দিন ছিল, তো দেখুন প্রায় গাটা শুকিয়ে এসছে, তো তাতে কোনো অসুবিধে নেই, বেগুনটা কিন্তু কচি ছিল। তো এরপর আমি বেগুন আর টমেটোটাকে পোড়াতে দিয়ে দেবো, সঙ্গে এক দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা টম সরি পেঁয়াজ একটা দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে পুড়িয়ে নেব, সব কিছু পুড়িয়ে নেবো। এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এই মাখাটা কিন্তু খেতে গরম গরম ভাতের সঙ্গে, একটু ঠান্ডাটা পড়েছে তো এই বেগুন মাখা, টমেটো মাখা এগুলো কিন্তু খুবই পোড়া মাখা খুব ভালো লাগে। তো এগুলো আমার প্রায় পোড়া হয়ে গেছে। তো এরপর আমি এটাকে দেখুন আমার জালটা এতটাই ফাঁদগুলো বড় যে আমার সবসময় পড়েই যাচ্ছে, সব টমেটো গলে যাচ্ছে, এ পেঁয়াজ গলে যাচ্ছে, তো এখানে কাঁচা লঙ্কা গলে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমার এগুলো স্মোকি ভাবটা যাতে থাকে, স্মেলটা স্মোকি স্মেলটা থাকার জন্য আমি এটাকে আর ধোবো না, এইভাবে আমি রেখে দেবো। দিয়ে আমি হ্যাঁ একটা এখানে কী হয়েছে, যে পেঁয়াজটা পুড়িয়েছিলাম সেটা কী করেছে, তাড়াহুড়ো করতে গেলে যা অবস্থা হয়, তো আমার হাত ফসকে বেরিয়ে চলে গেছে। কখনো হাতে কেটে যাচ্ছে, কখনো তাড়াহুড়ো করতে গিয়ে কখনো হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমার টমেটো আবারও দুটো পোড়ালাম, পুড়িয়ে সেটা নোংরায় পড়ে গেছে, তো সেটাকে আর নেওয়া যাবে না। তো আবার দুটো পেঁয়াজ আমি পোড়ালাম, পুড়িয়ে আমি সেটাকে আবার রেসিপিটাকে কন্টিনিউ করব। তো এখানে আমার সব মাখানো হয়ে গেছে, সব পোড়ানো হয়ে গেছে। এরপর আমি এগুলোকে সব মেখে নেব। সর্ষে তেল আর একটু দিয়ে দিয়েছি লবণ দিয়ে এবার পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো করে নেব এবং করে নিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি হাত দিয়ে এত খিদে পেয়ে গিয়েছিলো যে হাত দিয়ে মাখানো ছাড়া আমার কোনো উপায় ছিল না। স্ম্যাচার ট্যাচার কোথায় পড়েছে, মানে কোথায় আছে আমি খোঁজারও আমার কোনো সময় ছিল না। তাড়াহুড়ো করে এটাকে হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্ম্যাচারে মাখিয়ে স্ম্যাশ করে নিতে পারেন। এবার ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এইভাবে যদি আপনারা বানান এই বেগুন পোড়ার সঙ্গে এইরকম একটা মাছের কালিয়া, জানি না আপনাদের ভালো লাগবে কি না, কিন্তু আমার কিন্তু সেই খিদের সময় খুবই ভালো লেগেছিলো। আর উপর থেকে আমি ঝোলটা নিয়ে নিয়েছি এবং আমি এটাকে খেয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো এটা সত্যিই খুব ভালো হয়েছিল খেতে এবং আমার তো খুবই ভালো লেগেছিলো আর খুব খিদে পেয়েছিলো, তো এটাকে আমি চেটে পুটে পুরো শেষ করে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক।